বাচ্চা জন্মের পর কয়েকদিন পর্যন্ত বিশেষ যত্নের প্রয়োজন। জন্মের পর 3 দিনের মধ্যে ভালো স্বাস্থ্যযুক্ত ছাগ বাচ্চা লাফালাফি, ছুটাছুটি শুরু করে দেয়। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর মা ছাগল জিভ দিয়ে চেটে চেটে তাদের শরীর পরিষ্কার করে দেয়, তা এই ভিডিওয়ে দেখানো হলো। কোনো কারণে তা না করতে পারলে বাচ্চার নাক, মুখ, চোখ ও শরীরের অন্যান্য অংশটিতে লেগে থাকা মিউকাস শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে দিতে হবে। নাকের মধ্যে মিউকাস জমে থাকার জন্য অনেক সময় স্বাভাবিক শ্বাসকার্য শুরু হয় না। সেক্ষেত্রে পিছনের পা দুটিকে ধরে ছাগলের বাচ্চাটিকে এমনভাবে তুলতে হবে যাতে মাথাটা নিচের দিকে হয়, তাতে মিউকাস বেরিয়ে যেতে পারে।
এছাড়া নাকের ফুটোয় খড়ের টুকরো দিয়ে আলতোভাবে স্পর্শ করলে ছাগ বাচ্চার হাঁচি হয় এবং নাকের ভেতরে জমে থাকা মিউকাস বেরিয়ে যায়। এইভাবে তাদের স্বাভাবিক শ্বাসকার্য শুরু হয়। নাভির রজ্জু যদি আলাদা না হয়ে থাকে তাহলে দেহ থেকে 2.5 সেন্টিমিটার রেখে তা পরিষ্কার ও জীবাণুমুক্ত ব্লেড বা কাঁচি দিয়ে টিনচার আয়োডিন লাগিয়ে দিতে হবে। বাচ্চা হয়ে যাওয়ার পর মা ছাগলের বাঁট পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ দিয়ে ধুয়ে এবং পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে বাচ্চাকে কোলোস্ট্রাম খাওয়াতে হবে। জন্মের আধ ঘন্টার মধ্যে বাচ্চাদের কোলোস্ট্রাম খাওয়াতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, কোলোস্ট্রামে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি থাকে যা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। জন্মের পর 5 দিন কোলোস্ট্রাম খাওয়াতে হবে। এরপর বয়স ও ওজন অনুযায়ী খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। সাধারণত 2 মাস পর্যন্ত ছাগল বাচ্চা মা ছাগলের সাথে থাকে, তারপর এদের আলাদা করতে হবে ও টিকা দিতে হবে।